কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়া শুনবো এবং পরিবেশটাকে বিলকুল নীরব এবং নির্ঝুম রাখবো। দোনোটাই কিন্তু আল্লাহর আদেশ, দোনোটাই আল্লাহর আদেশ। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়া শোনো। দ্বিতীয় আদেশ হলো আংসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রাখো। যদিও আমরা ভাবি না যে আল্লাহর আদেশ মানা কতটুকু জরুরি। সামান্য একটা দুনিয়ার পদস্থ মানুষের কথা যদি না মানা হয়, এর জন্য যদি জেল জরিমানা হতে পারে, রাষ্ট্রীয় বিধান না মানলে যদি রাষ্ট্রদ্রোহী মামলা হতে পারে, তাহলে আল্লাহরও তো আদেশ এটা, ঠিক না? সত্য তো? আদেশটা কার? বিদায় ওরকমই মনোযোগ দিয়ে শুনতে হবে, পরিবেশকে ওরকমই নীরব রেখে শুনতে হবে, তাইলেই কিন্তু লাভবান হব। আর না হলে আয়োজন হলো এক সময় পরিসমাপ্তি ঘটে যাবে, কিন্তু আয়োজন দ্বারা যা মিলা ওটা মিলবে না, লাভ হবে না। হতে পারে আল্লাহর আদালতও দাঁড়াইতে হতে পারে। যা হোক, আশা রাখবো সবাই মনোযোগ দিয়া পরিবেশটাকে নীরব রেখা শুনব। একটা কথা আমাদের চিন্তা করা উচিত, যেটা আমরা দেখতে দেখতে অভ্যস্ত, মৃত্যু দেখতে দেখতে আমরা অভ্যস্ত, ঠিক না? কত জানাজাই তো এই পর্যন্ত কান্দা দিলাম, আর কত জানাজাই তো পড়লাম, আর কত মৃত্যুর খবরই তো এই কানে আসলো, ঠিক না? একদিন তো আমাদেরও মৃত্যু হবে, তাই তো? কেননা এখানে কারো থাকার সুযোগ নাই। যদি থাকতো সুযোগ তাহলে একজন থাকতেন, ওনার মউত কোনোদিন আসতো না। উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবি এটাই বলতেছে, লাউ কানাতিদ দুনিয়া মুখাল্লাদা দুনিয়া যদি কোনোদিন চিরদিন কারো জন্য হতো, মা মাতা মুহাম্মাদা, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন দুনিয়া থেকে যাইতেন না। কেননা জগৎটা ওনার জন্যই তৈরি, ওনার কারণেই এই দুনিয়াটা, জগৎটা তৈরি। শুধু দুনিয়া না, আমরাও ওনার কারণেই অস্তিত্ব লাভ করছি। প্রমাণ হিসাবে বলতেছি, আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, মান হুয়া কাতাবতু ইসমাহু মা ইসমি, উনি কে যার নামটা আপনার নামের সাথে মিলায়া লেখা? তো বলছে কোত্থেকে কোথায় দেখলে? বলে প্রথম তো আরশে দেখছি, প্রথম তো আরশে দেখছি, তারপরে তো জান্নাতের গেটে দেখছি, এখন তো প্রত্যেকটা জিনিসই দেখতেছি এই কলেমা লেখা। তা আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন, লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, উনি না হইলে তোমার অস্তিত্ব হতো না। তাহলে উনি চিরদিন থাকতেন, আমরা চিরদিন থাকবো না। এটাই দুনিয়ার সিস্টেম। প্রতিদিন প্রমাণ দিতেছেন আল্লাহ। হয়তো এই জাফরগঞ্জে আজকে কেউ মরে নাই, কিন্তু কুমিল্লায় অনেক মানুষ আজকে উঠে গেছে। সারা দুনিয়ায় 5 থেকে 6 লক্ষ লোক আজকে উঠে গেছে। একদিন এরকম উঠাইতে উঠাইতে শূন্যের কোটায় নিয়ে আসবে। কিতাবে পাওয়া যায়, আল্লাহ জিজ্ঞাসা করবে একদিন মালাকুল মউতকে, মাম বাকিয়া আলা যাহরিল আরদ, জমিনে কে বাকি? তো উনি বলবে, মা বাকিয়া আলা যাহরিল আরদি আহাদুন, জমিনে কেউ বাকি নাই। তা আল্লাহ জিজ্ঞাসা করবে, আইনাল্লাযীনা কানু ইয়াঈশুনা ফি বুরুজিম মুশাইয়্যিদা, ওরা কোথায় যারা অট্টালিকার ভিতরে বাস করত, চতুর্দিকে নিচ্ছিদ্র বেষ্টনীর ভিতরে বাস করত, সিসি ক্যামেরার সিসি ক্যামেরার ভিতরে বাস করত, এক মিনিটের জন্য কোনো সময় মৌতকে ভাবত না, ওরা কোথায়? আল্লাহ জানেন। তো মালাকুল মউত বলবে, ওদেরকেও নিয়ে আসছি, আমার জন্য কোনো বাধা ছিল না। আর সত্য এটাই, মানুষ যতই নিচ্ছিদ্র বেষ্টনীর ভিতরে থাকুক না কেন, মালাকুল মউতের জন্য কোনো বাধা নাই। আজ পর্যন্ত কারো সিসি ক্যামেরায় মালাকুল মউতের ছবি ধরা পড়ে নাই, আর কোনোদিন পড়বেও না। বলবে আকাশওয়ালা বাকি, আল্লাহর হুকুম আসবে আকাশ ঝাড়ু দাও, তো উনি 7 আকাশকে ঝাড়ু দিবে। তারপরে আল্লাহ জিজ্ঞেস করবে এইবার কে বাকি? তো বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াত, জমিনেও কেউ বাকি নাই, আকাশেও কেউ বাকি নাই।
ইয়াঈশুনা তাহতা আরশিক, আপনার আরশের নিচে যারা আছে ওরা বাকি আছে। আল্লাহ বলবে লাগাও ঝাড়ু। ঝাড়ু বোঝেন তো? ঝাড়ু বোঝেন তো কি? বলবে আকাশের আরশের নিচে যারা আছে এদেরকে উঠায় নিয়ে আসো, সাফাই করো, কাঁচায় নিয়ে আসো। তারপরে জিজ্ঞেস করবে কে? তা আল্লাহ মালাকুল মউত বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াতি ওয়ালা তাহতা আরশি ইল্লা ইসনা আশার, শুধু 12 জন বাকি আছে। ওয়ান্তাল হাইয়ুল্লাযী লা তামুত, আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে নাম বলো, তো বলবে আমরা চারজন, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, আর 8 জন আপনার আরশ বহনকারী, টোটাল 12 জন। আল্লাহ হুকুম দিবে 3 জনের মৃত্যু হোক, জিবরিল, মিকাইল, ইসরাফিল। তারপরে জিজ্ঞেস করবে কে বাকি? বলবে 9 জন, তিসা। উনি নিজেই বলবে আনা ওয়া সামানিয়াতু মিন হামিলাতি আরশিক, আমি এবং আপনার আরশ বহনকারী 8 জন, এই 9 জন বাকি। আল্লাহ বলবে ফালিয়ামুত হামিলাত আরশি, আমার আরশ বহনকারীরও মৃত্যু হোক। তারপরে জিজ্ঞাসা করবে এইবার, তো উনি বলবে আনা ওয়ান্তাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব। তা আল্লাহ বলবে ফাতামুত আনতা লিআন্নি কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি আল্লাযী লা ইয়ামুত হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি। এইবার তোমার পালা, তুমি মরো, কেননা এটাই আমার সিদ্ধান্ত, আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে। চিরঞ্জীব যিনি, উনি আমার আরশের উপরে বিরাজমান, অর্থাৎ আল্লাহ। ওনার উপরে মৃত্যুর যাতনা ঢালবেন আল্লাহ, যেটাকে সাকরাতুল মউত বলে। তো উনি একটা চিৎকার দিবে আর পড়বে আর বলবে লাউ আলিমতু সাকরাতাল মউত মা কাবাস্তু আরওয়াহাল মুমিনিন। মৃত্যু সম্বন্ধে যদি আমার কিঞ্চিত ধারণা থাকতো, মোমেন মুসলমানকে আমি কষ্ট দিয়ে নিয়ে আসতাম না, এই দায়িত্ব আমি নিতাম না যে আমি মোমেন মুসলমানকে নিয়ে আসব। এত কষ্ট, তো চলে যেতে হবে, থাকার সুযোগ নাই। বিদায় একটা কথা চিন্তা করেন যে আমি আল্লাহর ভোগ করি কতটুকু, বিপরীতে আমি আল্লাহর জন্য করি কতটুকু। কালকে আমি এই চেহারাটা কি করে দেখাবো?
বুঝাইতে মনে হয় পারি নাই। আমি আল্লাহর ভোগ করি কতটুকু, বিপরীতে আমি করি কতটুকু, আল্লাহর জন্য করি কতটুকু। কালকেই চেহারাটা কি করে দেখাবো? আল্লাহর কতটুকু ভোগ করি আমি, আমার বাহাদুরির উৎস কি? এই দেহটাই তো। কি বলেন, দেহটা না? না মনে হয় বুঝাইতে পারছি? প্রত্যেকের বাহাদুরির উৎস কি, আসল জিনিসটা কি? এই দেহটাই তো। মেধা সেট তো কোথায় সেট? এই দেহের ভিতরে তো। বুদ্ধি সেট তো কোথায় সেট করা? এই দেহের ভিতরেই তো। সবকিছু এই দেহটার ভিতরেই তো, ঠিক না? যুবকের যৌবন কোথায় লুকায়িত? এই দেহের ভিতরেই, ঠিক না? এটা অস্তিত্ব কে দিছে? এটা সাজাইছে কে? অস্তিত্ব তো দিছিলেন জিরু। আল্লাহ তো নিজেই বলতেছে কুন্তা মিসকিনা, মার পেটের থেকে যখন আসছিলে তো তোমার মতো অসহায়, তোমার মতো নিঃস্বয় কেউ ছিল না। অসহায় বোঝেন তো, নিঃস্বয় বোঝেন তো, কেউ ছিল না। এই জাফরগঞ্জের বাচ্চাও মার পেটের থেকে অসহায় আসে, আমরাও অসহায় আসছিলাম, তাই না? না মনে হয় এত বড়ই আসছি, ঠিক না? সব নিয়ে টিয়ে আসছিলাম, ঠিক না? কি বলেন না? সত্য তো। আল্লাহ বলে তুমি তো নিশ্চয় ছিলা। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত কোথায় ছিলে তুমি কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল, বাকশক্তি তো ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান তো ছিল, শ্রবণ শক্তির কার্যকরিতা তো ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকরিতা তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ তো তুমি বুঝতে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, ছোট একটা দিল তো ছিল, চিন্তা কি জিনিস জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো ছিল না। কুন্তা সগীরা, বড় ছোটই তো ছিলা। কুন্তা দাইফা, তোমার মতো দুর্বল তো কেউ ছিল না। কুন্তা জাহিলা, তোমার মতো অজ্ঞ তো কেউ জন্ম নেয় নাই, কোন সৃষ্টি তো অস্তিত্ব নেয় নাই তোমার মতো অজ্ঞ। কোরআনও তো বলে লা তা'লামুনা শাইআ, তুমি কিচ্ছু জানতে না। কান্না, আল্লাহ বলে ওইটাও আমরা শিখাইয়া দিছিলাম তোকে। আল্লাম তোকাল বুকা, তোকে কান্না শিখাইয়া দিছি, একটা কারণ ছিল, তুই না কাঁদলে তোর মা বাবার দিলের ভিতরে যে আমি ভালোবাসার সমুদ্র প্রবাহিত করছি, ওইটা ঢেউ উঠবে না।
তুফান না আসলে সমুদ্রে ঢেউ ওঠে না। কান্নাটা শিখাইছিলাম এই জন্য, জাল তুলাকা হানানা, তোমার জন্য ভালোবাসার জাল বলছিলাম আমি মা বাবার দিলের ভিতরে। ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, তুমি কান্না সুর তুলতে দেরি, মা সব কাজ ফালায়া থুয়া তোমার দিকে দৌড়াইতে দেরি করে নাই, বাবা ছুটে আসতে দেরি করে নাই, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন তোমার দিকে দৌড়াইতে দেরি করে নাই। কান্না ওটা কান্না ছিল না, ওটা জাদুর বাঁশি ছিল, জাদুর বাঁশি। ওটা আমরা শিখিয়ে দিছি তোমাকে, এছাড়া তো তোমার ভিতরে কিছু ছিল না। বলক যুবক কি ছিল? সাজায়া যৌবন পর্যন্ত কে নিয়ে আসছে? যদি মার্কেট থেকে কিনা সাজাইতে হইতো তাহলে কোনো মা বাবা সন্তান নিতেন না। জানে বাক শক্তি কিনতে কত লাগবে, শ্রবণ শক্তি কিনতে কত লাগবে, ব্রেন কিনতে কত লাগবে, কেউ বাচ্চা নিত না, মা বাবারই অস্তিত্ব হতো না, সন্তান কোত্থেকে হতো? আল্লাহ বলে তোমাকে নিশ্চয় অস্তিত্ব দিয়া সাজাইছি, আস্তে আস্তে তোমাকে সাজাইছি। কিভাবে সাজাইছি জানো? জাল তুলাকা, দুনিয়ার কোনো মেশিন এখনো আসে নাই। আমাদের এই খাদ্যের ভিতর থেকে এক ফোঁটা দুধ বাহির করে দেখাবে, দুনিয়ার কোনো টেকনোলজি এখনো আসে নাই। জাফরগঞ্জের ছেলেরাও সারাদিন নেটের জগতে থাকে, সবার হাতে অ্যান্ড্রয়েড সেট, একজনও নেটের থেকে এখনো দূরে নাই, সবার সাথে নেটের সংযোগ আছে। এখন সার্চ করে দেখো, দুনিয়ার কোনো খাদ্যের ভিতরে এক ফোঁটা দুধের অস্তিত্ব বাহির করার কোনো মেশিন আছে কিনা। কিন্তু মা খাইলে সিনা ফাইটা দুধ বাহির হয় কোত্থেকে? আল্লাহ বলে তোকে পালার জন্যই, সাজানোর জন্যই আম্বাতুলাকা এর কাইনে রাকি কাইনে ফি সাদরি উম্মিক, তোর মার সিনায় দুটা পাতলা রগ আমি জারি করছি, যেটা দুধের ঝর্ণা ছিল, পিওর দুধ, যার বিকল্প কিয়ামত পর্যন্ত আসবে না। এই জাফরগঞ্জ বাজারও প্যাকেট যা দুধ পাওয়া যায় বাচ্চাদের, কিন্তু গায়ে লেখা আছে মার দুধের বিকল্প নাই। আল্লাহ বলে মার দুধের বিকল্প কিয়ামত পর্যন্ত আমি আসতে দিব না। চাই মা হাইব্রিড খাক, চাই পোলট্রি খাক, সোলটি খাক, কিন্তু আমি দুধে ছোঁয়া লাগতে দিব না। মনে হয় বুঝাইতে পারি নাই। বুঝাইছি? আল্লাহ বলে হার রান ফি সীতা, শীতের ছোঁয়া লাগতে দেরি, আমি দৌড়ে আইসা গরম করতে দেরি করি নাই। বারিদান ফি সাইফ, গরমের ছোঁয়া লাগতে দেরি, আমি ঠান্ডা করতে দেরি করি নাই। এইভাবে তোকে আমি সাজাইছি।
সাজাইতে সাজাইতে একটা স্তরে নিয়ে আসছি। আইন তান্দুর, চক্ষু এখন দেখে, লিসান তান্ত্রিক, জবান এখন বলে, উদুন তাসমা, কান এখন শোনে, আকল তুমাইয়েস, মগজ এখন ভালো মন্দ বোঝে, কলব তাতাফাক্কার, দিল এখন চিন্তা করে, ইয়াদ তাফতিশ, হাত এখন কর্ম করে, রিজিল তামশি, পাও এখন চলে, কুন্তা সাগীরা ফাকাব্বারতুক, ছোট ছিলে আমি বড় করলাম, কুন্তা দাইফা ফাকাওয়াইতুক, দুর্বল ছিলে আমি সুঠামত্ব দিলাম, সুঠামত্ব। বোঝো যুবক, সুঠামত্ব বোঝো? আরে বোঝো না, খালি 14 তারিখে ফুল লয়ে দৌড়ানোই বোঝো, সুঠামত্ব বোঝো না? আরে সুঠামত্ব বোঝো? তোমাকে সুঠামত্ব কে দিছে? আল্লাহ বলে কুন্তা দাইফা ফাকাওয়াইতুক কুন্তা জাহিলা ফাআল্লামতুক, তুই অজ্ঞ ছিলি, তোকে আমি শিক্ষা দিছি, শিক্ষা। কুন্তা মিসকিনা ফাআগনাইতুক, তুই নিশ্চয় ছিলি, আমি তোকে স্বয়ং সম্পূর্ণ করছি। শুধু এইখানেই শেষ না, 24 ঘন্টা তোকে আমি রক্ষণাবেক্ষণ করি। আযকুরুকা ওয়ালাউ তানসানি, যদিও তুই 24 ঘন্টা আমাকে ভুলা থাকিস, আমি 24 ঘন্টা তোকে সুরক্ষা দেই, 24 ঘন্টা তোকে রক্ষণাবেক্ষণ করি, 24 ঘন্টা লালন পালন করি। জাফরগঞ্জের মানুষ যদি কিনতে হইতো অক্সিজেন এই পানির দামে 30 টাকা লিটার, ডেলি 16,500 টাকা বিল দিতে হইতো। জাফরগঞ্জ বাজারের আবার কেউ বলতো যে আমি বাজারের কিং? এই বাজারও কিং আছে, কিং, সবচেয়ে বড় ব্যবসায়ী, ঠিক না? নাই? যুবক আবার মোবাইল ফোন, 14 তারিখে ফুল, আবার হোটেলে খাওয়ানো, আবার বাড়ির জন্য পার্সেল। খোদার কসম লেংটি থাকতো না কারো লেংটি। মাসে 4,95,000 টাকা বিল দিতে হতো। হাসির বিষয় না, বাবার বিষয়। আমি এই দিকে নিয়ে যেতেছি যে আল্লাহ দিল কতটুক, প্রতি উত্তরে আমি করি কতটুকু। কালকে এই চেহারাটা কি করে দেখাবো? চলে যেতে হবে, এটাই সত্য। প্রমাণ আমি টানতে টানতে মালাকুল মউত পর্যন্ত নিয়ে গেছি, এটাই সত্য।
কতটুকু আল্লাহর ভোগ করি, কথা লম্বা করলে মনে থাকবে না, শর্ট করেই বলতেছি, কতটুকু ডেলি আল্লাহর ভোগ করি। আমি তো একটা দেখাইলাম। যদি অক্সিজেন কিনা ব্যবহার করতে হইতো, 550 লিটার অক্সিজেন নেই আমরা ডেলি, পিওর অক্সিজেন। 30 টাকা যদি লিটার হইতো তাহলে 16,500 টাকা ডেলি বিল দিতে হতো। যুবক পাং করতা না বিল দিতা? পাং বোঝো? পাং, আরে মনে হয় বোঝো না তোমরা, ঢাকায় শব্দ কোত্থেকে বুঝবা? পাং বোঝো? পাং কি স্টাইল করতা না অক্সিজেনের বিল দিতা? যৌবনের বাহাদুরি দেখাইতা না অক্সিজেনের বিল দিতা? ভালো মতে বোঝো, মৃত্যু কার কখন আসবে কেউ জানে না। যদি আমার কাছে শক্তি থাকতো তাহলে মাউত আমার মুখের কাছে না, ওই মাটির কাছে লাগায়া দিয়ে শোনায়া দিতাম। এখনো বাজারের মাটিটা বলে তামসি আলা যহরি, তোমরা আমার পিঠে চলমান, মাসিরু কাফি বাতনি, হতে পারে অল্প সময়ের ভিতরে তুমি আমার পেটে আসবে। প্রতিদিন শতবার বলে। আজকে সূর্যটাও বলতে বলতে বলছে লন আউদ ফি হায়াতিকা আবাদা ইয়া ইবনা আদম। ও জাফরগঞ্জের মানুষ, হতে পারে কালকে সকালে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না। আমি ওই জমিন চিনি যেখানে ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞাসা করছিলেন যে কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, আল্লাহ তোমাদেরকে সমূলে ধ্বংস করলেন কিভাবে? তো মাটির নিচের থেকে জবাব আসছে বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম। আজকা যেরকম আমরা ফুর্তি করতে করতে ঘুমায় যাই, যুবক তো ওই পর্যন্ত ঘুমায় না যতক্ষণ ওর চোখ ওকে ঘুমাইতে বাধ্য না করে, অতক্ষণ পর্যন্ত তো মোবাইল দেখতেই থাকে। বুড়ারাও তো রাত্র 1টা পর্যন্ত 1:30 পর্যন্ত চার দোকানে বয়ে টেলিভিশন দেখতে থাকে। বিশ্বাস হয় না? হ্যাঁ, প্রমাণ দিব। মনে চাইছিল ছবিটা তুলেই রাখি, কিন্তু জানা ছিল না যে আমি আবার জাফরগঞ্জ আসবো, তাইলে ছবি তুলে রেখে দিতাম, আজকে দেখায় দিতাম। কয়েকদিন আগেই তো আমি এখান দিয়ে রাত্রে যেতেছিলাম, তখনও দেখতেছিলাম চার দোকানে বইয়া বুড়া মানুষ দাড়ি পাকা টেলিভিশন দেখতেছে। তখন রাত্র 1টা বাজে, 1টা। কি নাই? না মনে হয় মিথ্যা কথা বলতেছি না, অনেকে বিশ্বাস করতেছে না। ঘরের টেলিভিশন তো খোলা রেখেই ঘুমায় যায়, ঠিক না?
সত্য এটাই, আজকে সূর্য বলতে বলতে ডুবছে, কালকে সকালে তোমরা আমাকে উঠতে নাও দেখতে পারো। আল্লাহ না করুক, আল্লাহ নিজে বলতেছে, লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোকে বসার থেকে দাঁড়ানোর সুযোগ দিবে না, এর ভিতরে পেটে নিয়ে নিবে। কসম খোদার, বসে আসি না, আল্লাহ না করুক যদি জমিনকে হুকুম দিল যে ধরো, তাহলে একজনও এখানে দাঁড়ানোর সুযোগ পাবে না, বৈশা বৈশা জমিনের পেটে চলে যাবে। আল্লাহ নিজেই বলতেছে, লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা লাউ আমারতুল মালা লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা। সমুদ্রকে হুকুম দিতে দেরি, তলদেশে নিতে দেরি করবে না। লাউ আমারতুল মালাইকা লা আহলাকাতকা, ফেরেশতাকে হুকুম দিতে দেরি, জাগাটা জাগা তোমাকে দশায়া দিতে দেরি করবে না। তো চলে যেতে হবে, একটু ভাবেন, কাজে দিবে, নাইলে কিন্তু জবাব দিতে হবে, এটাই সত্য। আজকে বিনা পয়সায় ভোগ শুধু ধরে না ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কারণে। অনেকে মনে মনে ভাবে তাইলে আল্লাহ আমাদেরকে ধরে না কেন, গুনাহ করলে শাস্তির সাথে সাথে দেন না কেন? না দিবে না, আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় কিচ্ছু বলেন না। সীমারেখা আছে, ইচ্ছা স্বাধীনতা আছে, সীমারেখায় পা দিতে দেরি, ধরতে দেরি করবে না। এই জন্য চিন্তা করেন কতটুকু ভোগ করতেছি, প্রতি উত্তরে আল্লাহর হুকুম কতটুকু মানতেছি, কালকে এই চেহারাটা কি করে দেখাবো। ভাবেন ভাবেন ভাবেন, কাজে দিবে যে কতটুকু আমি ভোগ করি, কতটুকু করলাম আর কতটুকু করতেছি। 24 ঘন্টা আল্লাহরটা ভোগ করি। কোরআন তো এটাই বলে, আহসিন কামা আহসান আল্লাহ ইলাইক। আল্লাহ বলে আমি করছি, তুইও তো কর। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আমার নিয়ামতগুলো একটু ভাব, একটারও তো হিসাব দিতে পারবো না। জাফরগঞ্জের মানুষ দৃষ্টিশক্তি একটা নেয়ামত। কোনো যুবক বলুক যে ওই আজ পর্যন্ত কতবার দেখছে, যদি বলতে পারে, পারবেন বলতে কতবার দেখছেন, কি কি দেখছেন, কয় ক্যামেরা দিয়ে দেখেন? দুই চোখে 26 কোটি ক্যামেরা।
যখন দেখি যেদিকেই তাকাই 26 কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ করে ফ্ল্যাশ। যুবকরা মোবাইলে ছবি তুললে আলো জ্বলে না, 26 কোটি একসাথে জ্বলে ওঠে। হাসার বিষয় না। এই জন্যই বলা যায় সমস্ত ব্যয় যা 24 ঘন্টা আমাদেরকে সেবা দিতেছেন। ও যুবক, একটু ভাবো না, ভাবো না যুবক, একমত হবে তোমরা আমার সাথে? বলো, তোমরা বন্ধুরা মিলা সারাদিন নেটের ভিতরে যা দেখতে থাকো আজে বাজে, যদি তোমার মা বাবা জানতো মনে হয় না তোমাদেরকে ঘরে ঢুকতে দিত। দিত? সত্য কথা বলো, দিত? হ্যাঁ, কে লুকোচুরি খেলে? তোমার।